আলোচিত মডেল ও অভিনেত্রী শবনম ফারিয়া সম্প্রতি বিয়ে করেছেন। গত ১৯ সেপ্টেম্বর তানজিব তৈয়বের সঙ্গে ঢাকার অদূরে মাদানী এভিনিউয়ের মসজিদ আল মুস্তাফায় ছিমছাম আয়োজনেই সম্পন্ন হয় তাদের বিয়ের আয়োজন। বিয়ের পর অক্টোবরের শুরুতে ফারিয়া ও তৈয়ব শ্রীলঙ্কা ও মালদ্বীপে হানিমুনে যান। সেখান থেকে তিনি একের পর এক ঘোরাঘুরির ছবি শেয়ার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মালদ্বীপে যাওয়ার আগে শ্রীলঙ্কা থেকে পোস্ট করা এক ছবিতে ডলফিন দেখার অভিজ্ঞতা শেয়ার করে কিছু সমালোচনার মুখেও পড়েন তিনি। ডলফিন ক্রুজে তোলা ছবির ক্যাপশনে ফারিয়া লেখেন, আমি বাইরে থেকে একদম শান্ত দেখাচ্ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে ভাবছিলাম জীবনের কোন সিদ্ধান্তগুলো আমাকে সকাল ৬টায় ডলফিন দেখতে উঠতে বাধ্য করলো। তারপর ডজন খানেক ডলফিন দেখলাম আর মুহূর্তেই সব ভুলে মাফ করে দিলাম। Desk report, Bangladesh Guardian.